আচ্ছা, তুই কইয়া যা। যদি এই ভিডিওতে 10K views হয়, তাহলে আমি ওদেরকে পার্টি দেবো।
अभी मजा आएगा ना भिड़ू।
সারলেই for you. Thank you. ইয়াল্লা, ইয়াল্লা গো মাই গো মাই।
প্রতি ঈদ এবং পয়লা বৈশাখ যেহেতু শেষ হয়েছে, তো
অবশ্যই ভালো লাগবে আজকে, অবশ্যই পুরো গরম, পুরো কাঁপিয়ে দেবো।
রায়নগর স্কুল।
এই সাজেক হোক কিংবা না হোক, বাট অনেক সুন্দর একটা প্লেস। আপনাকে দুইটা লাগে?
আসলে না, না, আপনি তো আমার নাট।
তারা অবশ্যই ভিডিও দেখে অ্যাটলিস্ট একবার হলেও এই জায়গায় আসবেন।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করবা, সবে শেয়ার করবা, সুন্দর সুন্দর করে ভিডিও বাইরে দিবা update.
Hello good people, what's up? Hope you're doing well and having great time. Guys, আজকে আমরা এমন একটা জায়গায় নিয়ে যাবো আপনাদেরকে, এটা হচ্ছে অনেক মানে অসাম একটা প্লেস। এই প্লেসে হাজার হাজার মানুষ যাচ্ছে এবং অনেক সুন্দর বলতেছে, সবাই যাচ্ছে এই প্লেসে এবং সবাই এটাকে কম্পেয়ার করতেছে সাজেকের সাথে। তাই আমরা যাচ্ছি এই প্লেসে, আশা করি অনেক মজা হবে, আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখন লেক্সাস গার্ডেনের ভিতরেই, আর হচ্ছে টিকিট নিলাম আমরা পাঁচজনে, 50 টাকা করে টিকিট। তো আমরা পাঁচজনে নিয়ে নিয়েছি 250 টাকার মতো টিকিট। আর আজকে ফ্রাইডে হওয়ায় অনেক মানুষ আসছে এখানে, ভালো লাগবে ইনশাল্লাহ। আর ঢুকেই আমার ভালো লাগতেছে অনেক বেশি। তো এই একটা রাস্তা আর এই একটা রাস্তা, তো আমরা যে কোনো একটা আমরা চয়েস করবো এবং একটা রাস্তা দিয়ে চলে যাবো এবং দুইটা রাস্তায় আমরা এক্সপ্লোর করবো। আশা করি ভালো লাগবে। আর অমিত আমার
অবশ্যই ভালো লাগবে আজকে, অবশ্যই পুরো গরম, পুরো কাঁপিয়ে দেবো আজকে।
তো আমরা একদম চলে যাবো একদম উপরে, যেখানে গেলে হচ্ছে মানুষ হচ্ছে সাজেক বলে বা সাজেকের ভিউ পাওয়া যায়। সো এইখান থেকে দাঁড়িয়ে এই পিছনের ভিউটা দেখা অ্যাকচুয়ালি অনেক ভালো। সিলেটে এমন একটা প্লেস আছে আমাদের, এটা মানে খুব ভালো লাগতেছে এটা দেখে, এবং এমন একটা সুন্দর ভিউ, জোস একদম।
তো হচ্ছে আমাদের এই হচ্ছে টিলা হচ্ছে এক্সপ্লোর করা শেষ। আমরা এখন এখান থেকে চলে যাব ওই যে এই টিলায়, এবং এইখানে অনেক মানুষ, এইখান থেকে মূল ভিউটা পাওয়া যায়, মেইন যে ভিউ আছে এইখান থেকেই পাওয়া যায়, এবং এখান থেকেই সাজেকের ভিউ পাবো আমরা। তো আমরা অলরেডি এই সাইডটা ঘুরে দেখলাম, অনেক বেশি সুন্দর জায়গা এবং অনেক বেশি ভালো লাগতেছে এখানে এসে। ডেফিনেটলি it was amazing, কারণ হচ্ছে এখানে দাঁড়িয়ে এই যে জিপ লাইন দেখা, এটাও ছিল ভালো। অবশ্যই আমরা জিপ লাইনে যাবো না, কারণ আমরা অলরেডি আগে এটা এক্সপিরিয়েন্স আছে জিপ লাইনের, তেমন একটা ভালো না, কারণ এর জন্য আমরা জিপ লাইনে যাবো না, বাট ওই টিলাতে আমরা চলে যাচ্ছি এখন। ইয়াল্লা, ইয়াল্লা গো মাই গো মাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই প্লেসে এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, অনেক মানুষ, আমরা ফার্স্টে আসছি, অনেক শুনছি মানুষের মুখে, সেজন্য দেখতে আসছি আর কি।
আচ্ছা, অনেক মানুষ তো বলতেছে এটা সাজেকের ভিউ পাওয়া যায়, এটা কি সত্যি?
না, সাজেকের ভিউ না।
হ্যাঁ,
সাজেক সাজেকই, ফ্যামিলি বান্দরবান, এরকমই আর কি।
আচ্ছা, মিনিমাম। কার সাথে আসছেন আপনি?
আমি ফ্যামিলি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আফরিন।
আফরিন, অনেক সুন্দর নাম। তুমি কিসে পড়ো?
রায়নগর স্কুল।
রায়নগর স্কুলে। এখানে এসে ভালো লাগতেছে? কার সাথে আসছো তুমি?
আমার বাবার সাথে।
বাবার সাথে। এসে ভালো লাগতেছে? গাইস, তো আমরা এখন এক টিলা থেকে আরেক টিলাতে যাচ্ছি এবং প্রথম টিলার এক্সপিরিয়েন্স ছিল ভালো আর সুন্দরও ছিল ডেফিনেটলি। তো দেখা যাক পরের টিলাতে কি হয়। এবং সবগুলো হচ্ছে টিলা টালা হওয়ার কারণে অনেক ভালো লাগতেছে এবং পাহাড় তো সবারই ভালো লাগে, ডেফিনেটলি আমার ভালো লাগে এবং এই জন্য আসা এখানে। আর এখন আমরা চলে যাচ্ছি একদম এই পিছন দিকে, ওই উপরের দিকে। তো এই এখানে যাওয়ার পর দেখবো যে সাজেকের ভিউ আসলে পাওয়া যায় কিনা। সবাই বলতেছে সাজেকের ভিউ পাওয়া যায়। So let's go.
সো গাইস, এই সেই ভিউ, যে ভিউ এর জন্য হচ্ছে মানুষ এটাকে সাজেক বলে। পিছনে ভিউ দেখতে পারতেছেন, অসাধারণ একটা ভিউ। এখানে দাঁড়িয়ে ছবি তোলা এবং এখানে এসে দাঁড়ালেই মন ভালো হয়ে যাওয়ার কথা, কারোর মনটা খারাপ তার কথা না। বিশেষ করে আমি হচ্ছে পাহাড় এবং এগুলো আমার ভালো লাগে অনেক বেশি, এজন্য অনেকেই বলছে এটাকে সাজেক মনে হয়, আবার অনেকেই বলছে মনে হয় না। তো আমার কাছে লাগতেছে এটাকে সাজেক মনে হয়, কারণ সিলেটে এমন একটা সুন্দর প্লেস, আর এখানে দাঁড়িয়ে এরকম একটা ভিউ পাওয়া এটা সত্যি অ্যামেজিং। আর ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট মতামত থাকবে স্বাভাবিক, কিন্তু আমার মতামত এটা অনেক সুন্দর একটা প্লেস, সাজেক হোক কিংবা না হোক, আর অনেক সুন্দর একটা প্লেস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে এসে কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগছে। প্রকৃতির কাছাকাছি আসতে তো সবারই ভালো লাগে। আর যেহেতু সম্প্রতি ঈদ এবং পয়লা বৈশাখ যেহেতু শেষ হয়েছে, তো তারই মধ্যে এরকম একটা জায়গায় আসা সত্যিই সবার মানে ভালো লাগছে। ইভেন আজকে আমাদের একটা পুরো টিম নিয়ে আসছি, তো আমরাও বিভিন্ন সামাজিক কাজ করি, তো সামাজিক সংগঠন থেকেই আমাদের এখানে আসা টোটালি একটা টিম নিয়ে। আর সিলেটের মধ্যে এরকম একটা জায়গা আসলে কল্পনার বাইরে। আমরা অনেকেই সাজেকে যাই, সিলেট থেকে অনেক লং জার্নি করে, কিন্তু সিলেটের মধ্যে এরকম সাজেকের ফিল আসলে পাওয়াটা আমরা কল্পনা করি নাই। তো আসলে সবাই বলে গরিবের সাজেক বলে বা মিনি সাজেক বলে, আমার কাছে আসলে মনে হচ্ছে যে এটা সাজেকই। আর এখানে যে এত মানুষ আজকে সত্যি আমার কাছে ভালো লাগছে।
Thank you so much ভাই, কথা বলে অনেক বেশি ভালো লাগলো। Thank you, ভালো থাকবেন সবাই। Thank you so much ভাইয়া, thank you, thank you, আল্লাহ হাফিজ ভাইয়া। গাইজ, অনেক সুন্দর একটা প্লেস, ভালো লাগতেছে। এবং পিছে একটা টিলা, আমরা এখন সেকেন্ড টিলা হচ্ছে আমরা অলরেডি এক্সপ্লোর করে ফেলছি, এখন যাবো ওই পিছন দিকে এবং সেইখান থেকে এই ভিউটা নেওয়ার চেষ্টা করবো। এখানে অনেকের সাথে কথা বলছি, বলে দেখলাম যে ওরা আসতেছে, কেমন লাগতেছে এই প্লেসটা, এই প্লেসটা সত্যি কি সুন্দর নাকি এমনি এমনি মানে অনেকে বলতেছে। তো সবার মতামত হচ্ছে এই প্লেসটা অনেক সুন্দর। কোনো প্লেসের সাথে কম্পেয়ার না করলেও এই প্লেসটা এমনিতেই অনেক ভালো লাগতেছে এবং সুন্দর লাগতেছে এবং ফ্যামিলি নিয়ে আসার মতো একটা place।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
Hello ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নামটা কি?
আমার ভাই, আমার নাম রুমান মিয়া।
রুমান ভাই। আর আপনার নাম?
রুহান।
রোহান। তো অনেকক্ষণ ধরে দেখতেছিলাম এখানে দাঁড়িয়ে এই সুন্দর একটা ভিউ দেখতেছেন, কেমন লাগতেছে আপনাদের
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাই।
এই প্লেসে এসে? এখানে একটা সুন্দর প্লেস দেখা বা অনেক মানুষ আসছে একত্রে ঈদের ছুটিতে, তো এটা কেমন ফিলিংস হচ্ছে?
জি ভাই, ফিল হইতে অবশ্যই মনে করো আমরা আইছি, মনে একটা আনন্দ নিয়ে আইছি, দেখতাম যে সুন্দর একটা জায়গা দেখতাম। আসলে হওয়ার পর থেকে দেখলাম যেরকম ভাবছিলাম আসলে খুব সুন্দর, তার চেয়ে সুন্দর যেরকম ভাববে আইছি।
সিলেটে এত একটা সুন্দর একটা প্লেস, সবাই আসতেছে এবং টাইম স্পেন্ড করতেছে, এটা কেমন লাগতেছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আমাদের সময়টি অনেক সুন্দর করে কাটতেছে।
এটাই বলতে চাই।
ডেফিনেটলি। তো যারা আসতে চায় তাদের জন্য কি বলবেন?
ভাই, যারা আসতে চায় তাদের জন্য বলতে চাই, যারা এখানে আসতে চায় ঘুরতে, অবশ্যই মানে যদি আসে তারা অনেক মানে সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর যদি আয় তারা, আমি আশা করি খারাপ লাগতো না, ভালো লাগবে যদি আয়।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ।
আল্লাহ হাফিজ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, নামটা জানতে পারি?
ইমন আহমেদ।
ইমন ভাই, সুন্দর নাম ভাই। ভাইয়ের নামটা?
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম। তো ভাই, এই প্লেসে এসে কেমন লাগতেছে?
ভাই, এটা আসলে বইলা প্রকাশ করার মতো না, খুবই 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 সুন্দর একটা প্লেস, যা দেখতে আপনি নিজেই দেখতেছেন জায়গাটা কিন্তু আসলেই খুবই অসাধারণ। ম্যাক্সিমাম লোকের মুখে আমরা যেটা শুনি যে সিলেটের এই জায়গাটাকে সাজেক বলে আখ্যায়িত করা হয়। আসলে সাজেক থেকে কোনো অংশে কম নয়, আমাদের সিলেটের জন্য, সিলেটের লোকের জন্য এটা আসলেই কিন্তু সাজেক। সাজেক থেকে কোনো অংশে কম না, সাজেকের ফিল এই জায়গায় আসলে পাওয়া যায়। আমি সবাইকে বলবো আপনার কথা শুনে বা এই ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিও দেখে অ্যাটলিস্ট একবার হলেও এই জায়গায় আসবেন, আইসা এটা দেখে উপভোগ করে যাবেন।
Thank you so much ভাইয়া, ভালো লাগলো কথা বলে। Thank you so much ভাইয়া। ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ব্রো, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি ভাই জৈন্তাপুর থেকে।
জৈন্তাপুর থেকে। এই অবস্থা কেন ভাই?
দেখে বুঝেন না, আমি বেদিশা। জৈন্তাপুরি বেদিশা ভাই।
আপনি বেদিশা? এই তিনটা গ্লাস ভাই, মানে এটা রহস্য কি?
এটা রাখার কারণ হচ্ছে আমি যখন সকালে দুপুরে আইছিলাম তখন খুব প্রচন্ড রোদ আছে।
আচ্ছা আচ্ছা।
তখন আমার ট্রিপল প্রোটেকশন দরকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিউটা সুন্দর করতে।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি একসাথে তিনটা গ্লাস পরছি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
তারপর যখন বিকাল হইছে তখন আমার প্রোটেকশন একটু কমাই আমি ডাবল প্রোটেকশন করছি, দুইটা গ্লাস ইউজ করছি।
আচ্ছা আচ্ছা।
ওখানে আমার মনে হয় যে আরো প্রোটেকশন কমানো দরকার, ওটা লাগে আমি সিঙ্গেল গ্লাস ইউজ করি। আমি একটু পরে আমি গ্লাস খুলে ফেলাই দিই।
আচ্ছা, মানুষ তো অন্য কথা বলতেছে।
কিটা বলতেছে?
মানুষ বলতেছে যে আপনার এই যে দুইটা, মানে এক্সট্রা দুইটা গ্লাস, এটা দুইটা এক্স এর গ্লাস, একটা হচ্ছে মানে আপনার এক্স আর একটা হচ্ছে নেক্সট।
না, আসলে বিষয়টা এরকম না, আমি আমার পুরোনোদের স্মৃতি মনে করতে চাই না। আমি নিত্য নতুন বিশ্বাসী। আমি চাই নতুন
এই দুইটা কি অন্য মানুষের জন্য নিয়ে অপেক্ষা করতেছেন যে যারা আসবে তাদেরকে দিবেন?
<laughs> না না, এরকম কিছু না।
আপনাকে দুইটা লাগে?
আসলে না, আপনি তো আমার নাটিয়ে ফেলতেছেন।
না, অনেকে বলতেছে আপনি কি তিনটা গ্লাস নিয়ে করতেছেন, একটা আপনার জন্য ঠিক আছে আর বাকি দুইটা আপনার নেক্সটের জন্য, তাই না?
এরকম হতে পারে যাওয়ার সময় যদি।
তো গাইস দেখতে পারলেন এই মানে বাইকে ওনার হচ্ছে দুইটা লাগে, ওনার অনেক এক্স ছিল, তো ওরা চলে গেছে, এই দুঃখে উনি এখন দুইটা গ্লাস নিয়ে ঘুরতেছে। যারা আসবে তাদের জন্য দুইটা গ্লাস দিবে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি এই লাইভে চলে আসেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এখানে ফ্যামিলি নিয়ে আসছেন আপনি?
জি, ফ্যামিলি নিয়ে আসছি।
কেমন লাগতেছে এখানে এসে?
খুবই ভালো লাগতেছে। মানে অনেকের ইউটিউবে দেখছি, তারপর হচ্ছে অনেকের মুখেও শুনছি লেক্সাস গার্ডেনটা মানে খুবই সাজেকের মতন ভিউ পাওয়া যায়। তো আমরাও আসছি এই ভিউটা নেওয়ার জন্য।
আচ্ছা, অনেকে যে এই কথা বলতেছে যে সাজেকের মতো ভিউ পাওয়া যায়, আসলেই কি পাওয়া যায়?
আসলে কিছুটা ফিল হয়, বাট ওইরকম না, সাজেক তো সাজেকই।
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা যদি কম্প্যারিজনে না যাই, কম্পেয়ার না করি, তারপরে কি মানে প্লেসটা সুন্দর আছে?
অবশ্যই সুন্দর আছে, এবং যারা নতুন আসতে চায় বা আসার আগ্রহ, অবশ্যই এসে দেখাটা উচিত আমি মনে করি। কারণ প্লেসটা মোটামুটি খারাপ না, ভালো আছে। ওয়েদারের দিক থেকেও খুবই ভালো, বা ঠান্ডা হাওয়া বাতাস সব কিছুর দিক থেকে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, যারা ফ্যামিলি নিয়ে আসতে চায়, এটা কি ফ্যামিলি ফ্রেন্ডলি? ফ্যামিলি নিয়ে আসা যাবে?
অবশ্যই আসা যাবে, কোনো অসুবিধা নাই সেক্ষেত্রে। যে আমি সবার উদ্দেশ্য এইটাই বলতে চাই যে যারা ফ্রি যদি থাকে কেউ, বা সিলেটের ভিতরে হোক বা বাইরে কেউ হোক, অবশ্যই সিলেট আসলে লেক্সাস গার্ডেন অবশ্যই দেখার যে জন্য অনুরোধ রইল।
হাই দাও, হাই দাও, হাই দাও।
টাটা দিলো, টাটা দিলো।
এই যে, এই যে, হাই দাও, হাই দাও।
সারলেই পড়ি।
Thank you ভাইয়া, thank you so much. তো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো ভাই।
তো আপনারা দেখতেছি সবাই ফ্রেন্ড নাকি? হ্যাঁ। কোথা থেকে আসছেন?
ভাই, কিতা কইমু ভাই, আইছি, আই এমন এক বিপদো পড়ছি, খালি আমরা সিঙ্গেল আর সব মিঙ্গেল।
ए हे, रहा नहीं जाता।
আচ্ছা, আপনি কি ক্যামেরা নিয়ে আসছেন মিঙ্গেলের ফটো তোলার জন্য?
না, জি, খালি মিঙ্গেলের ছবি তোলা।
शाबाश बेटा।
এখন সিঙ্গেল আমরারে কেউ ফুরিন তো ক্রাশ খাই না আমরার উপরে।
কি বলেন ভাই, ক্যামেরা থাকলে নাকি শুনছি মেয়ে পটে যায়, এটা কি সত্যি?
কালকে বিয়া করছে ভাই, আজকে বউ লইয়া আইছে। কালকে বিয়া করছে, আজকে বউ লইয়া আইছে, এখন কি মানা যায়?
তো আপনি পরশু বিয়ে করেন, তারপরের দিন বউ নিয়ে আসবেন।
भाई, मजा आया।
না ভাই, এটা মানি না আমরা।
আমরা কপালে কোনো বিয়েটা কিছু নাই ভাই, বুঝছেন? আমরা সিঙ্গেল আছি, ভালোই আছি,
সুন্দর পয়েন্ট থাকা সত্ত্বে এই প্রজেক্টর যে আমরা ভালো পায় না।
ডেফিনেটলি আপনারা হচ্ছে নতুন নতুন প্লেসে ঘুরবেন, তাহলে মেয়েরা ভালো পাবে। আর এই ক্যামেরা নিয়ে ঘুরতেছেন, ডেফিনেটলি মেয়েরা ভালো পাচ্ছে, কিন্তু বলতেছেন না, আপনি লুকাচ্ছেন, তাই না?
রাইট ভাই, রাইট, রাইট, রাইট।
বললে তো কইলতা রুচে। বললে তো ভালো, মনে মনে একটা এনজয় আসবো, মনের একটা শান্তি জাগবো। রাতে ঘুম লাগে না ভাই, কিতা কইমু ভাই, এত কষ্ট ঘুম।
ঘুমের জন্য হলেও একজন তুমি দরকার, তাই না?
হ্যাঁ, জি ভাই।
আপনাদের দাবি কি? আপনাদের দাবি কি বলতে পারেন?
আমাদের দাবি ভাই একটাই, কোনো সিঙ্গেল ফুয়াইন ইনো থাকতা না, খালি মিঙ্গেল থাকতা। আর আমরারে যত সিঙ্গেল ফুরিন আইবা, সব কিন্তু আমরারে প্রপোজ করতা।
ঠিক আছে?
ওকে ভাই, লাস্ট মেসেজ কি দিতে চান আর কি দর্শকদের?
এমন এক পরিস্থিতিতে
কেউ আমাদের পছন্দ করে, তাহলে আমাদের
একটা মানে শান্তি জগবো ভাই, ঘুমটা আরামে লাগবো ভাই।
ওকে, ফাইনালি আমি বলে দিচ্ছি, যদি এই ভিডিও দেখে কারো ভালো লাগে, এই দেখেন ক্যামেরা, অনেক দামি ক্যামেরাও আছে, ভাইরা অনেক স্মার্ট, তো নক দিতে পারেন তাদেরকে।
ভালো ফোন আছে কিন্তু।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
ফোন নাই ভাই, আইফোন যেদিন লইমু এদিন পুরিন তার পিছে পিছে চক্কর দেওয়াইমু ভাই।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে ভাইয়া।
আচ্ছা, তুই কইয়া যাও। খাওয়াইবাই না, আমরা ওখানে কইয়া যাও।
কিতা করবে আজকে?
এখন তুমি আমরা খাওয়াইবাই নি না?
যদি এই ভিডিওতে 10K views হয়, তাহলে আমি ওদেরকে পাঠিয়ে দেবো।
না, 5K, 5K হইলে খাওয়াইলি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তো ভাই, কি করেন আপনি?
আমি হাফিজি পড়ি।
হাফিজি পড়েন?
জি।
কত পারা হাফিজ আপনি?
আমি পুরো হাফিজ হয়ে গেছি।
পুরো হাফিজ? মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাই। আপনার বয়স কত?
জি, আমার বয়স হলো 11।
11 বছরে পুরাই হাফিজ?
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। তো ভাই, আপনি যখন বলছেন কোরআনে হাফিজ, আমাদেরকে কি একটু তেলাওয়াত করে শোনানো যাবে?
ইনশাআল্লাহ।
আমরা বেশি খুশি হব যদি আপনি একটু মানে আমাদেরকে শোনান কোরআন তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا، حملته أمه كرها ووضعته كرها، وحمله وفصاله 30 شهرا، حتى إذا بلغ أشده وبلغ 40 سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني من المسلمين. صدق الله العلي العظيم.
অনেক সুন্দর তিলাওয়াত করলেন আপনি, আপনার এত সুন্দর তিলাওয়াত।
জি, আমি একজন সায়েন্টিস্ট হব এবং বড় একজন আলিম হব।
মাশাআল্লাহ, তাহলে ডক্টরেট হবেন, বড় হয়ে সায়েন্টিস্ট হবেন, বিভিন্ন জিনিস নিয়ে, ইসলামিক জিনিস নিয়ে রিসার্চ করবেন।
জি।
আল্লাহ আপনাকে কবুল করুক। ডেফিনেটলি অনেক ভালো লাগলো এগুলা শুনে। আপনার বয়স মানে মাত্র 11 বছর, তারপর এই বয়সে এসে এতটুকু আপনার পরিকল্পনা, ডেফিনেটলি আল্লাহ আপনাকে সাকসেস করবে ইনশাআল্লাহ। এবং আমারও দোয়া রইল আপনি সাকসেস হন। ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার ছেলে মাত্র 11 বছর বয়সে হাফিজ, কোরআনে হাফিজ হয়েছেন, এটা আপনি কেমন ভাবে দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, নিজের কাছে অনেক গর্ববোধ মনে হচ্ছে, তবে গর্ব মনে হচ্ছে, তবে আশা করি ওইটা আমার না, ওইটা আমার উপরওয়ালাই আমাকে দিয়েছেন উপহার হিসাবে, ওইটাই আমি গর্বিত।
ওনার যে স্বপ্ন, উনি যে বড় সায়েন্টিস্ট হতে চান, এটা আপনারা কিভাবে দেখতেছেন?
আমি আমার ছেলের যতটুকু প্রয়োজন হয়, আমি অতটুকুই আমি হেল্প করব, উনি আগে যেতে হবে ইনশাআল্লাহ, বাকি হচ্ছে উপরওয়ালা।
ইনশাআল্লাহ। কথা বলে আপনার সাথে ভালো লাগলো বাবা। অনেকেরই অনেক মতামত থাকতে পারে কিন্তু এই প্লেসটা নিয়ে, কিন্তু আমার মতামত হচ্ছে প্লেসটা অনেক সুন্দর, আসলে ভালো লাগবে। আর যারা হচ্ছে স্পেশালি হচ্ছে পাহাড় কিংবা এগুলো দেখে ভালো লাগে, চলে আসবেন এই প্লেসে। প্লেসটা অনেক অনেক সুন্দর এবং এখানে এটা সম্পূর্ণ কাজও শেষ হয় নাই, এখানে কাজ চলতেছে। আমার মনে হয় এই প্লেসটা একসময় আরো সুন্দর হবে এবং অথরিটি যারা আছেন এই প্লেস নিয়ে আমি যতটুকু মনে করি তারা আরো ডেফিনেটলি অনেক কিছু চিন্তা করবেন এবং ডেফিনেটলি আপডেট নিয়ে আসবেন এই প্লেসের সময় সময়।
সাবস্ক্রাইব করবা, সবে শেয়ার করবা, সুন্দর সুন্দর করে ভিডিও বাইয়ে দিবা আপডেট। আমরাও তো কত সিঙ্গেল পয়েন্টে কত সুন্দর সুন্দর আপডেট মডেলের খবরটা দিছি, এলা কেউ দেয়নি অত, মানে প্রজেক্ট লেক্সাস, না, এটারে কিতা লেক্সাস গার্ডেন, এরকম কোনো পয়েন্টে কিতা দিছলা নি এখন পর্যন্ত? সিঙ্গেল পয়েন্টে তো ভাই মনো কষ্ট লাগিয়া ইখান কইছে, নাইলে কইলো নে নি।